একদিন এক যুবক নাম আবদুল্লাহ একটি ছোট গ্রামে বসবাস করত। সে ছিল একসময় খুব ধার্মিক, কিন্তু ধীরে ধীরে দুনিয়ার মোহে পড়ে নামাজ, রোজা, কুরআন তেলাওয়াত সব ভুলে গিয়েছিল। দুনিয়ার চাকচিক্য তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিয়েছিল। এমন সময় তার চোখ পড়ল আলমারির উপর রাখা পুরনো কুরআন শরীফের দিকে। সে ধুলোমাখা কুরআন খুলে একটি আয়াত পড়ল, আর তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন। তার অন্তর কেঁদে উঠল। সে দীর্ঘদিন পর সিজদায় গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইল। কান্নায় তার বুক ভেঙে যাচ্ছিল। সেই রাতেই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। সে নামাজ শুরু করল, কুরআন তেলাওয়াত শুরু করল এবং ধীরে ধীরে তার জীবন পরিবর্তিত হয়ে গেল। আল্লাহ কখনো তার বান্দাকে নিরাশ করেন না। তওবার দরজা সবসময় খোলা থাকে, যত বড় গুনাহই হোক না কেন। জীবনের যে কোনো মুহূর্তে ফিরে আসা সম্ভব, যদি আমরা সত্যিকারের অনুতপ্ত হই।